কিছু কিছু মানুষের উপস্থিতি জীবনে আলো নিয়ে আসে। আমাদের ব্যক্তিগত অন্ধকারে ভোরের আলোর মতো ছড়িয়ে পড়ে তাদের উপস্থিতি। তাদের সঙ্গে আমাদের সন্ধান দেয় এক অন্যরকম জীবনের। মন খারাপ, চোখের জল, পায়ের শিকল, সন্দেহ, অবিশ্বাস, টক্সিসিটির সমস্ত ঘেরাটোপ পেরিয়ে আমরা পৌঁছে যাই ভালো থাকা, ভালোবাসার জীবনে, খিলখিলে হাসির জীবন, গুনগুন করে গেয়ে ওঠা জীবন, একটা শান্তির ঘুমের জীবন। তাই কার উপস্থিতি অন্ধকার বয়ে আনে আর কার উপস্থিতি আলো হয়ে চলচল করে, এটা বুঝতে হবে। আলোকে চিনতে হবে, অন্যের জীবনে আলো হয়ে থাকতে হবে।